আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই কিতাবটি। এই কিতাবটি হচ্ছে বানবিদ্যা। এই দেখুন, বানবিদ্যার এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই কিতাবটি কিন্তু এই যেরকম হবে, উপরে পৃষ্ঠাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে বানবিদ্যা। এই দেখুন, আমি জুম করে দিচ্ছি। এই দেখুন, এই বানবিদ্যার কিতাবটি আমি আপনাদেরকে দেখাবো আজকে, ভালো করে খেয়াল করুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, এখানে দেখুন সব ধরনের বান বিচ্ছেদ, শুধুমাত্র এগুলো নকশাই পাবেন, যেগুলো নাকি একশো পার্সেন্ট একদম কার্যকারী। এই দেখুন, ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, শত্রুকে পাগল বানানোর তাবিজ। এই দেখুন, ঠিক আছে, এগুলো সবই বানবিদ্যা। এই যে দেখুন, ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, জাদু বা বানটনা কাটার নকশা এটা, ঠিক আছে। এই যে দেখুন, আমি দেখাই, ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। এই দেখুন, আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। শত্রুকে ঘর ছাড়া করার, এই দেখুন অনেক কিছু আছে, অনেক, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, শত্রুর বুকে পেরাক মারার বানের নকশা এটা, দুশ্মনের উপর তিন দেবতা চালান। এই দেখুন, এগুলো কিন্তু সবই বানবিদ্যা, ঠিক আছে। আপনারা চাইলে এই কিতাবটি কিন্তু আমার কাছ থেকে সরাসরি নিতে পারেন। আর যদি আপনারা কোনো ভাই পিডিএফ ফাইল আকারে নিতে চান তাও কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three. এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, মারুন বান এগুলো।
ঠিক আছে। এই দেখুন শয়তান জিন চালান, এই দেখুন বেদ বান মারা, এগুলো বান, অনেক বান আছে এই কিতাবটিতে। এই কিতাবটি শুধুমাত্র বানেরই কিতাব, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন নারী কাটা বান, এই দেখুন নমরুদ শয়তান চালান, শত্রুকে একদম ধ্বংস করে দিতে পারবেন এইখান থেকে। এই দেখুন শত্রুর উপর দেও বান চালান, বুঝতে পারতেছেন দেওবানের কত পাওয়ার। এই দেখুন। আর হ্যাঁ, এই কিতাবটি যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই কিতাবটি যদি সব ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো কিতাবটি আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন।